হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজ আমি তোমাদেরকে চায়ের কাপ দিয়ে মেপে জলের ভাপে কিভাবে কেক তৈরি করা যায় সেই রেসিপিটি শেয়ার করব। প্রথমে চায়ের কাপে মেপে এক কাপ চিনি মিক্সিং জারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে রাখা চিনির গুঁড়োর মধ্যে আরও দুটো ডিম ভেঙে দিয়ে আবার ব্লেন্ড করব। এরপরে মিশ্রণটিকে বাটিতে ঢেলে নিয়ে দুই কাপ ময়দা চালনি দিয়ে চেলে নেব। এরপরে শুকনো উপকরণগুলো পরপর দিয়ে দেব। এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, এক চা চামচ ভ্যানিলা এসেন্স, দুই চা চামচ রান্নার তেল। সব উপকরণগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে এটিকে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা যদি মনে হয় আপনাদের কাছে শক্ত, তবে আপনি এতে পরিমাণ মতো দুধ দিয়ে দিতে পারেন। আমার কাছে একটু শক্ত মনে হয়েছে, তাই একটু দুধ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব ভালোভাবে এটিকে মেশাতে হবে যতক্ষণ না এই রকম থিকনেস আসে। একটি বাটিতে সরিষার তেল লাগিয়ে নিয়ে তার মধ্যে একটি পেপার সাইজ মতো কেটে নিয়ে ব্যাটারটাকে ভালো করে আস্তে আস্তে ঢেলে দেবো। খেয়াল করে দেখবেন যাতে কোনো বাবলস না থাকে। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে একটি সুতির কাপড় ভাঁজ করে দিয়ে জল ঢেলে দেব। সুতির কাপড় দেওয়ার কারণ, যখন ব্যাটারটা সেদ্ধ হবে তখন যেন নড়ে চড়ে না যায়। গরম জলের মধ্যে বাটিটিকে বসিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে আপনি যদি কোনো ড্রাই ফ্রুটস দিয়ে থাকেন তবে এগুলো এখন দিতে পারেন, কেননা প্রথমে ড্রাই ফ্রুটসগুলো দিলে নিচে নেমে গিয়ে সেগুলো পুড়ে যেতে পারে। তাই পাঁচ মিনিট সেদ্ধ হওয়ার পরে ড্রাই ফ্রুটসগুলো দিলে সেগুলো ওপরের দিকেই থাকে। এরপরে ঘড়ি ধরে চল্লিশ মিনিট সেদ্ধ করে নেব। চল্লিশ মিনিট পর একটি কাঁটা চামচ দিয়ে চেক করে নেব এটি সেদ্ধ হয়েছে কিনা। যদি চামচের গায়ে কোনো কিছু লেগে না থাকে তাহলে জানবেন কেকটি সেদ্ধ হয়ে গেছে। কেকটিকে তুলে নিয়ে পেপারটিকে ভালো করে তুলে নেব। একটি ছুরি দিয়ে এটিকে ভালো করে কাটিং করব। দেখুন কত সুন্দর হয়েছে কেকটি, দেখলেই খেতে ইচ্ছা করছে। আপনারা যদি চান এভাবে কেক তৈরি করতে, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে কেকটি বানিয়ে নিতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।